এরা মৌলানা হইলে কিভাবে, এটাই বুঝি না। ইমাম কাস্তাল্লানির মতো বিশাল ইমামকে যদি আপনি অসম্মান করেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে সম্মান চান কিভাবে? দয়া করে আমরা আমাদের কথা আমাদের কাছে ব্যাখ্যা জিজ্ঞেস করেন যে আপনারা যে ঈদ বলেন, এটার কি উদ্দেশ্য?
ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে। সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন্নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবা ঈদ।
আমাদের খতিব সাহেব তো বলেই ফেলেছেন যে ঈদে মিলাদুন্নবী বলা এটা অন্যায়, ঈদ হলো দুইটা। আর একজন আছে আমাদের ওই যে সিলেটের হবিগঞ্জে একজন বড় আলেম কওমির, উনিও বলে ঈদ বলে দুইটা। এরা মৌলানা হইলে কিভাবে, এটাই বুঝি না। ঈদ দুইটা, এটা ঠিক আছে, বৎসরে দুইটা ঈদ, ওটা ওই দুইটা ছাড়া আর ঈদ নাই, এটা আপনাদের কে বললো? ওই দুইটাকে তো আমরা অস্বীকার করি না। আমরা কি রোজার ঈদ পালন করি না, না করি? কুরবানি ঈদ পালন করি কিনা?